এক নং সূত্র, জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ আয়তন। এই সূত্র থেকে আমরা লিখতে পারি জনসংখ্যা সমান জনসংখ্যার ঘনত্ব গুণ আয়তন, এবং এই সূত্র থেকে লিখতে পারি আয়তন সমান জনসংখ্যা ভাগ জনসংখ্যার ঘনত্ব। এখান থেকে আমরা এখান থেকে আমরা বুঝলাম সবচেয়ে বেশি হলো জনসংখ্যা, এই জন্য বেশি ভাগ কমটা, বেশি ভাগ কমটা, অর্থাৎ জনসংখ্যা সবচেয়ে বেশি। আবার জনসংখ্যা সবচেয়ে বেশি বের করার জন্য এখানে কম গুণ কম, কমটা গুণ করতে হবে। প্রশ্ন, সোনাপুর গ্রামের জনসংখ্যা দু হাজার সাতশো পঞ্চাশ জন এবং আয়তন পঞ্চাশ বর্গ কিলোমিটার হলে ওই গ্রামের জনসংখ্যার ঘনত্ব কত? তাহলে জনসংখ্যার ঘনত্ব অর্থাৎ এক নম্বর সূত্র। তাহলে সমাধান সমাধান জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ আয়তন। তাহলে দেওয়া আছে জনসংখ্যা, দেওয়া আছে জনসংখ্যা দু হাজার সাতশো পঞ্চাশ জন, দু হাজার সাতশো পঞ্চাশ জন ভাগ আয়তন পঞ্চাশ। তাহলে আমরা ভাগ করব রাত পঞ্চাশ, দু হাজার সাতশো পঞ্চাশ জন। তাহলে এক ঘর তিন ঘর লাগবে, তাহলে ভাগফল এখানে হবে। তাহলে এক ঘর কাটিয়ে দিলাম, এক ঘর কাটিয়ে দিলাম, পাঁচে পাঁচে পঁচিশ, তাহলে পাঁচ বার যেতে পারে। তাহলে পাঁচ শূন্য শূন্য পাঁচে পাঁচে পঁচিশ, পাঁচ দুই নামলো শূন্য, আবার এক ঘর কাটিয়ে দিলে পাঁচে পাঁচে পঁচিশ, তাহলে পাঁচ। তাহলে আমরা কত পেলাম? পঞ্চান্ন না? তাহলে পঞ্চান্ন জন প্রতি বর্গ কিলোমিটার, এটাই হলো উত্তর।
প্রশ্ন, রতনপুর গ্রামের আয়তন পঞ্চাশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যার ঘনত্ব একশো বিশ জন প্রতি বর্গ কিলোমিটার হলে ওই গ্রামের জনসংখ্যা কত? আমরা জানি জনসংখ্যা সমান জনসংখ্যার ঘনত্ব গুণ আয়তন। তাহলে এখানে জনসংখ্যা একশো বিশ, আয়তন পঞ্চাশ, তাহলে বিশ আর পঞ্চাশ গুণ করব, একশো বিশ আর পঞ্চাশ গুণ, তাহলে দুই শূন্য আমরা কেটে আলাদা নিলাম, পাঁচ দুই দশ, দশ শূন্য হাত থাকলে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, তাহলে উত্তর হলো ছয় হাজার জন। প্রশ্ন, রতনপুর গ্রামের জনসংখ্যা দু হাজার দুইশো চল্লিশ জন এবং ঘনত্ব দুইশো আশি জন প্রতি বর্গ কিলোমিটার হলে ওই গ্রামের আয়তন কত বর্গ কিলোমিটার? আয়তন সমান জনসংখ্যা ভাগ জনসংখ্যার ঘনত্ব। তাহলে জনসংখ্যা হলো দু হাজার দুইশো চল্লিশ, জনসংখ্যার ঘনত্ব দুইশো আশি, তাহলে আমরা ভাগ করে পাবো। তাহলে দুই ঘর কাটিয়া দিই, দুই ঘর কাটিয়া দিই, এখানে আছে দুই, তাহলে দু দশে বিশ, এখানে বাইশ আছে, দশ বার তো কখনোই যায় না, সর্বোচ্চ নয় বার যায়, তাহলে নয় বার দিয়ে রাব করলে বেশি হয়, আট বার দিতে হবে, তাহলে মিলে যাবে। আট শূন্য শূন্য, আট আটে চৌষট্টি চার, হাতে ছয়, আট দুই ষোলো, ছয় বাইশ। আমি আরেকবার বলছি, এখানে বাইশ আছে আর এখানে দুই আছে, তাহলে দু দশে বিশ, দশ বার তো যাই না, সর্বোচ্চ নয় বার যায়, তাহলে নয় বার রাব করে বেশি হবে, আট বার দিলে মিলে যাবে। তাহলে উত্তর আয়তন আট বর্গ কিলোমিটার। এই।